ডক্টর Muhammad Yunus বাংলাদেশের সরকার পতনের পর দেশের হাল ধরা এক ব্যক্তি। রাজনৈতিক অস্থিরতা, ভঙ্গুর শিল্প প্রতিষ্ঠান আর অস্থির প্রজন্মের আশার আলো। রাজনীতিবিদ কিংবা ব্যাংকার হিসেবে ক্যারিয়ার না থাকলেও অপ্রত্যাশিতভাবে জীবন নিয়েছে এই মোড়। চ্যালেঞ্জিং অর্থনীতির দায়িত্ব নিয়ে বিশ্বব্যাপী তিনি ভাসছেন প্রশংসার বন্যায়। নেলসন ম্যান্ডেলার প্রতিষ্ঠিত দ্য ইল্ডার্সের উদ্যোক্তাদের একজন ডক্টর Muhammad Yunus এখন বসছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। অস্থিতিশীল বাংলাদেশের রাজনীতি আর অর্থনীতির চাকার দায়িত্ব এখন তার হাতেই। পুনর্গঠনের পাশাপাশি চেষ্টা করছেন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের। রাজনীতির জটিল সমীকরণে সেই স্বপ্নের বাস্তবায়ন হবে কিনা রয়ে যাচ্ছে সেই প্রশ্নও। সম্প্রতি ম্যাগাজিন the উইকে উঠে এসেছে ডক্টর Muhammad Yunus এর এক সাক্ষাৎকার। বলেন, যখন দেশের দায়িত্ব নেন দেশের অবস্থা বিপর্যস্ত ছিল, অর্থনীতি স্থবির ছিল, প্রতিষ্ঠানগুলো ঠিকমতো কাজ করছিল না। প্রথম চ্যালেঞ্জ ছিল বিপর্যয়ের মধ্য থেকে কিভাবে দেশকে বের করে আনা যায়। বিপুল পরিমাণ অর্থ পাচারের কারণে ব্যাংকগুলো ঠিকমতো কাজ করছিল না। ব্যাংকিং সিস্টেমে রিজার্ভ কম থাকায় অন্যান্য ব্যাংকের ঋণও ছিল আকাশচুম্বী। বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার অন্য কোথাও চলে গেছে। এই অর্থনীতির অবকাঠামো এমনভাবে পুনর্গঠন করতে হচ্ছে যেন পুনরায় সচল হয়। ব্যাংকিং খাতের পঁচাত্তর শতাংশই ঋণ ছিল, যা আর ফেরত আসেনি। অন্তর্বর্তী সরকার ব্যাংকগুলো সচল রাখার চেষ্টা করছে। নির্বাচন আর দেশ পুনর্গঠনের প্রশ্নে তিনি বলেন, কোনো প্রতিষ্ঠান সঠিকভাবে কাজ করছে না। পুনর্গঠন ছাড়া এই প্রতিষ্ঠানগুলো দিয়ে কার্যক্রম শুরু করলে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে। সেজন্য ধরে ধরে সবকিছুর পুনর্গঠন করা হচ্ছে। সংস্কার কমিশনের মধ্য দিয়ে জানার চেষ্টা করছি সংবিধান পরিবর্তনের প্রয়োজন আছে কিনা, নাকি পুরোপুরি সেটা বাতিল হবে, সেই মূল্যায়ন কমিশনের ওপর ছেড়ে দিয়েছি। কমিশনের সুপারিশ আমরা বিবেচনা করব। নির্বাচন সংস্কার কমিশনও কাজ করছে, কারণ আগের মেয়াদের তিন নির্বাচন ভুয়া ছিল। পনেরোটি সংস্কার কমিশন করা হয়েছে যারা কাজ করছে। নির্বাচনের সময় নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, ডিসেম্বর একটা সময়, এর আগে চাইলে কয়টা দল রাজি হবে তার উপর নির্ভর করছে। ডিসেম্বর থেকে যে কোনো সময় নির্বাচন হবে, কিন্তু সময়সীমা জুন পার করবে না। সব রাজনৈতিক দলকে যে কোনো বিষয়ে রাজি করানো বেশ কঠিন। জুলাই চার্টার তৈরির পর সবাই সম্মতি জানালে তার বাস্তবায়ন করতে হবে। সার্ক ইস্যুতে তিনি বলেন, দায়িত্ব নেয়ার পর থেকে একটা বিষয় গুরুত্বপূর্ণ ছিল, সার্ক কিভাবে পুনরুজ্জীবিত করা যায়। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে সব সার্কভুক্ত দেশের প্রতিনিধিদের সঙ্গে ছবি তুলতে চাই, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ সার্ক ভেঙে পড়ছে ভারত আর পাকিস্তানের টানাপোড়েনের জন্য। প্রতিবেশী দেশ হিসেবে ভারত বাংলাদেশের সম্পর্ক অনেক ভালো হওয়ার কথা। বাংলাদেশের মানচিত্র না এঁকে ভারতের মানচিত্র আঁকা সম্ভব নয়, যে কারণে কোনো পক্ষকে লজ্জা না পেয়ে সমস্যা সমাধানে আলোচনা করতে হবে।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সের বিষয়ে ডক্টর Muhammad Yunus এর মন্তব্য, এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। প্রসঙ্গে তিনি বলেন, তিনি কোনো সেনাপ্রধান নন যে কোনো কিছু নিয়ন্ত্রণে নিয়ে নেবেন। তার লক্ষ্য মানুষকে একত্রিত করা, একসঙ্গে কাজ করা। দুই পক্ষের বৈঠকে বসা উচিত বলেও মনে করেন তিনি।